হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আর এক নতুন gameplay ভিডিও নিয়ে। আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি সিনেমা থিয়েটার গেমটি। তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট, যারা যারা ফার্স্ট পার্ট দেখেননি প্লিজ গিয়ে দেখে আসবেন। অল রাইট, তো এটা হচ্ছে আমাদের সিনেমা থিয়েটারটির মেইন গেট। তো চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। তার আগে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়াটার, আর ওইটা হচ্ছে মেবি পপকর্ন সিডস। হ্যাঁ, এটা পপকর্ন সিডস, এই দুইটা এখানে পড়ে আছে। চিন্তা করেন না, আজকের এই এপিসোডের ভিতরে এই দুইটাকে আমি ভিতরে নিয়ে যাব আর এগুলোর জন্য জায়গা করব। সো চলুন তাহলে ভিতরে যাওয়া যাক। অল রাইট এভরিওয়ান, তো ভিতর দেখে দেখতে আমাদের সিনেমা থিয়েটারটা ঠিক এরকম। আর এটা সম্পূর্ণটা হলো টিকিট কাউন্টার, আর ওই পাশে হচ্ছে হল। আর আপনারা এখানে দেয়ালে দেখতে পাচ্ছেন অনেক পোস্টার লাগানো রয়েছে। এটা হচ্ছে heist of the century, but আমি এটা জানি না যে এটা রিয়েল লাইফে আছে কিনা এই মুভিটা। যদি থেকে থাকে তাহলে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর এইখানে এইটা মেবি হরার মুভি হান্টার। তো আমি এখানে যে মুভির পোস্টারগুলো দেখাবো আপনারা প্লিজ একটু কমেন্টে জানাবেন যদি জেনে থাকেন যে এই মুভিগুলো আসলে বাস্তবে আছে কিনা। ওকে, তো এই পাশে একটা রয়েছে যেটা হচ্ছে পাওয়ারমন অ্যাকশন নামে। তারপর এটার পরে একটা রয়েছে, এটা মেবি কার রেসিংয়ের কোনো একটা মুভি হবে। সো এইখানে একটা রয়েছে। আর এটার নায়কটা কি চেনা চেনা লাগতেছে নাকি? যাই হোক, হয়তো বা চিনতেও পারি বা আমার ধারণা ভুলও হতে পারে। সো তারপরে যাই। আর এই পাশেও দেখতে পাচ্ছেন অনেকগুলা রয়েছে। আর এইখানে আমাদের থিয়েটারটা ময়লা হয়ে আছে অনেক। ওকে, তো আগে ময়লাগুলোকে পরিষ্কার করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো গত ভিডিওতে অর্থাৎ এটার ফার্স্ট পার্টে আপনারা যে সাপোর্ট দেখিয়েছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর শুধু ভিডিওতেই নয়, আমি একটা শর্ট আপলোড করেছিলাম, সেখানে দুই ঘন্টা ত্রিশ মিনিট মেবি পরে ঢুকে দেখি চার হাজার ভিউজ চলে এসেছে। প্রথমে আমি দেখে তো বিশ্বাসই করতে পারিনি, ভাবছি হয়তো চারটা ভিউজ এসেছে, কিন্তু ভালো করে দেখার পর দেখি যে না, ফোর কে I mean চার হাজার ভিউজ চলে এসেছিল। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, আর প্লিজ এইভাবেই সাপোর্ট করবেন। অল রাইট এভরিওয়ান, তো আমাদের এখানে পরিষ্কার করার কাজ শেষ। আর এটা হচ্ছে আমাদের সেই পোস্টার। আর এইখানে যে পোস্টারটা রয়েছে সেটা হচ্ছে deep terrier. Okay, then next, ও জাঙ্গাল। I mean আমার এটা মেবি ফেভারিট। I mean এই মুভিটা নাকি অন্যটা আমি জানি না, বাট মোগলি করে একটা কার্টুন আছে, ওই সিরিজটা আমার খুব ভালো লাগে। দেন এইখানে একটা কার্টুন রয়েছে। ওকে, তো আমাদের পোস্টার দেখা শেষ, এখন একটু থিয়েটারের কাজে মন দেওয়া যাক। তো আমি এখানে কি করতেছি, ডাস্টবিন হাত নিয়ে ঘুরতেছি। ওকে, তো এই পাশে গিয়ে আপনাদেরকে দেখাই, এখানে যে চার নাম্বার হল রয়েছে আর পাঁচ নাম্বার, দেন ওই পরেরটা হচ্ছে ছয়, আর তারপরটা হচ্ছে সাত নাম্বার। এইখানেও অনেকগুলো পোস্টার রয়েছে। ও, এইগুলোর সেম ওই পোস্টারগুলি এখানে লাগানো। তো এটা হচ্ছে আমাদের সাত নাম্বার হল, যেটা ষোলো নাম্বার লেভেলে গেলে খুলবে।
তো ওই পাশের যে হলগুলো রয়েছে সেখানে আছে এক থেকে তিন পর্যন্ত, আর এইখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে চার থেকে সাত পর্যন্ত। ওকে, তো এগুলো আমরা পরের এপিসোডগুলোতে আনলক করব, কেননা এখন টাকা থাকলেও আমাদের লেভেল ওই রকম নেই। এখানে আমাদের এক নম্বর সিনেমা হলটা ময়লা হয়ে আছে। ওকে, তো লাস্ট টাইম যখন এখানে মানুষ সিনেমা দেখতে এসেছিলো তখন আর এটাকে পরিষ্কার করা হয়নি। ওকে, তো আমি এখানে করে দিতেছি, এইখানে একটা, দেন এখানে, তারপর এই যে কোথায় আর, ওকে উপরে এইখানে একটা, দেন এইখানে, ওকে ওঠে না, ওকে তারপর এইখানে একটা। ওকে, তো এখানে কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের পরিষ্কার করার কাজ। এখানে আমাদের প্রজেক্টরও নষ্ট হয়ে আছে ভাই, ছি। এখন এইটাকে ঠিক করতে হবে, তার জন্য আমাদের দরকার হ্যামার। আরে ক্যামেরাতে কেন গেলাম? ওকে, দেখতে পাচ্ছেন আমরা হাতুড়ি নিয়ে নিয়েছি আর এটাকে ঠিকও করে দিয়েছি। ওকে, তাহলে এখান থেকে এখন যা যাক। তা আজকের এই এপিসোডটা শুরু করেছি অনেক প্ল্যানিং করে, তার জন্য আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে দশ হাজার টাকা রয়েছে। আর ফার্স্ট এপিসোডে মেবি দুই হাজার কি তিন হাজার টাকা ছিল। সো আমি এই গেমটা অনেকক্ষণ খেলি, যার জন্য আমার কাছে দশ হাজার টাকা হয়ে যায়। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন আমি দশ হাজার টাকা নিয়ে এপিসোডটা স্টার্ট করেছি, মানে আজকে কি কি করব। ফার্স্টে এখানে আমরা অনেকগুলো জিনিসপত্র অর্ডার করবো। দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাগুলো খালি। ওকে, তো আমরা এখান থেকে অর্ডার যাই, ব্যাংকে নয়, হ্যাঁ স্টোরেজে। তো এখান থেকে আমরা স্ন্যাক্স অর্ডার করব। তার আগে আমাদের সেলফ অর্ডার করতে হবে স্ন্যাক্সগুলো রাখার জন্য। আজকে আমি সব কিছু কিনবো, সেলফ, তারপরে ফ্রিজ, পপকর্ন রাখার জন্য জায়গা কিনতে হবে। বাহিরে আপনারা দেখতেই পেয়েছিলেন আমি পপকর্ন সিডস কিনেছিলাম, বাট এগুলো রাখার জন্য আমার কাছে জায়গা নেই। সো এইটাকে অ্যাড করে নিয়েছি, দেন ফ্রিজটাকে অ্যাড করে নিয়েছি, আর এখন হচ্ছে সেলফ। এইটাকেও একটাই অর্ডার করব, বেশি আমার দরকার নেই। ওকে, তো এখানে এটা কি পপকর্ন মেশিন, এটাকে একটা নিয়ে নিই। এটার মূলত কাজটা কি আমি জানি না, বাট দেখা যাক আসার পর। অলরেডি আমি অর্ডার করে দিয়েছি আর ওইগুলো বাহিরে চলেও আসতেছে এক এক করে। ওকে, তো এখানে ফার্স্টে আমাদের পপকর্ন, আরে পপকর্ন সিডস রাখার জন্য যে সেলফটা অর্ডার করছি সেটা আমাদের হাতে চলে এসেছে। আমি হাতে নিতে চেয়েছিলাম অন্যটা, বাট এইটা হঠাৎ করে চলে এসেছে। যাই হোক, তো এইটাকে কোথায় রাখবো? এইখানে আমাদের পপকর্ন মেশিনটাকে রাখতে বলতেছে। সো এটা তো আমি নিয়ে আসিনি, সমস্যা নেই, ওইটাকে পরে এনে রেখে দিব। আর এখন আমাকে এইটাকে রাখতে হবে। বলতে এটার উপর আমি পপকর্ন সিডসগুলোকে রাখতে পারবো, আর ওই সিডের মাধ্যমে এইখানে আমরা পপকর্ন তৈরি করে বিক্রি করতে পারবো। হ্যাঁ, আমি এই কনসেপ্ট আপনাদের পরে বুঝিয়ে দেবো যখন আমরা ওই পপকর্ন মেশিনটাকে নিয়ে আসবো। অল রাইট এভরিওয়ান, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি পপকর্ন সিডসের এটা এখানে বসিয়েছি, আর যেই স্নেক সেলফটা রয়েছে ওইটাকে ওই পাশে নিয়ে গিয়েছি। সো এখন এগুলাকে ভিতরে আনা যাক। তার আগে আমাদের সেলফটা কোথায়? এই তো ভাই, এটা তো অনেক বড়।
হুম, চারশো টাকা বলে কথা। তো এইটাকে কোথায় রাখবো? I think এটার পাশে রাখাটাই আমার ভালো হবে। তাহলে পপকর্ন সিডস আর হচ্ছে গিয়া স্ন্যাক্স, এই দুইটা রাখার জন্য আমার দুই জায়গায় যেতে হবে না, এখানে পাশে একটার পাশে আরেকটা, সো সমস্যা হবে না। ওকে, এটা তো অলরেডি কতগুলো স্ন্যাক্স রয়েছে, আর এটাকে আমি পাশেই বসিয়ে দিই, এটা দূরে হয়ে যাচ্ছে। ওকে এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছেন আমি এগুলাকে সিরিয়ালে বসিয়ে দিয়েছি। তো এখন আমাদের ফ্রিজ বাকি রয়েছে, তাহলে এখন ফ্রিজটাকে নিয়ে আসা যাক। কোথায় আমাদের ফ্রিজ? ফ্রিজ কি আদৌ এসেছে? ও হ্যাঁ, এই তো এসেছে। ওপেন করে এটাকে, ফ্রিজটাও মোটামুটি ভালোই বড়। কি মনে হয় আমাদের কি দুইটা ফ্রিজ প্রয়োজন? আমার মনে হয় না যে আমার দুইটা ফ্রিজ এখন প্রয়োজন, পরে এটা নিয়ে চিন্তা ভাবনা করবো, তার আগে এটাকে বসিয়ে নিই। ফ্রিজটাকে আমি এই কিনারে এনে বসিয়ে দিয়েছি, কেননা ওইখানে তো আমি স্ন্যাক্স আর পপকর্ন সিডসগুলোকে রাখবো, সো ড্রিঙ্ক এই কিনারেই থাকুক, পরে আবার যদি প্রয়োজন হয় তাহলে এটাকে চেঞ্জ করে দিব জায়গাটা। তো এখন আমাদের এই প্রোডাক্টগুলোকে নিতে হবে। এখানে কি রয়েছে? ও, আমি তো এটার কথা ভুলেই গিয়েছি, এটা হচ্ছে আমাদের পপকর্ন মেশিনটা। আরে পড়ে গিয়েছে, কোথায় এটা? ও এইখানেই, কোথাও যায়নি। ভাই আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো এইটাকে এইখানে রাখার জন্য দেখাইতেছে। ওকে, মেবি এইটা এইখানে রাখার জন্যই এটাকে তৈরি করা হয়েছে। আরে পড়ে কেন যাচ্ছে? আমি আস্ত একটা বোকা, এখানে প্লেস লেখা রয়েছে, বাট আমি অন্যটাতে ক্লিক করতেছিলাম। ওকে, তো এটার কাজও শেষ। তো এখন বাহিরে আমাদের যে ড্রিঙ্ক আর হচ্ছে পপকর্ন সিডসগুলো রয়েছে ওইগুলোকে ভিতরে আনা যাক। দেন আমি আরও অনেক কিছু অর্ডার করবো, তার আগে এই দুইটাকে নিয়ে যাই। তো এখানে আমরা ফার্স্টে পপকর্ন সিডসটাকে নিব। এই গেমসটার গ্রাফিক্সটাও মোটামুটি সুন্দরই, আপনারা যদি প্যাকেটের দিকে তাকান তাহলে দেখুন কতটা রিয়েলিস্টিক লাগতেছে। এগুলাকে এইখানে, ও সেলফে না, এটাতে পপকর্ন সিড। সরি এভরিওয়ান, এতক্ষণ আমি এই সেলফটাকে ভুল বলতেছিলাম, আসলে এটা সেলফ নয়, এটা হচ্ছে পপকর্ন র্যাক। আর এই যে এখানে বাটন আসতেছে, এইটাতে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন আমাদের পপকর্ন সিডসগুলো পপকর্নে পরিণত হয়েছে। তো মূলত এই মেশিনটার কাজই হলো এটা পপকর্ন সিডসগুলোকে পপকর্নে তৈরি করা। আর এটা মেবি অটোমেটিক না, এখানে আমাকেই করতে হবে। যদি আমার স্টাফরা করে দিত তাহলে আসলে খুব ভালো হতো, বাট এই গেমসটা তো ওই অপশানটা দেয়নি। এখানে কি হয়, কোনো কিছু অর্ডার করলে যেমন স্ন্যাক্স, তারপরে ড্রিঙ্ক ইত্যাদি নিজের নিয়ে আসতে হয়। আমি চাইলেও কোনো স্টাফকে বলে দিতে পারবো না এগুলোকে নিয়ে আসতে। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। আসলে এটা আপডেট দিয়ে হয়তো ঠিক করে দেওয়া উচিত। যাই হোক, ফার্স্টে আমরা এখান থেকে ড্রিঙ্ক অর্ডার করব। তো কী কিনা যায় এখান থেকে? এখানে মিল্ক রয়েছে, তারপরে অরেঞ্জ জুস রয়েছে, সোডা রয়েছে। মিল্কের দামটা একটু বেশি, আর এটাকে যদি আমি অর্ডার করি তাহলে একটু বেশি প্রাইসে বিক্রি করতে পারবো। সো এটাকে অর্ডার করবো আর সোডা নিয়ে নিই। সোডার দাম কম, তারপরে থাক নিয়ে নিই। এখান থেকে অরেঞ্জ জুসটাকেও নিয়ে নিই, মিনারেল ওয়াটার, ওকে। তারপরে রয়েছে আইস টি।
আইস টিও নিয়ে নিয়েছি, মিনারেল ওয়াটার, দেন হচ্ছে অরেঞ্জ জুস। তারপরে এখন হচ্ছে আমাদের স্ন্যাক্স অর্ডার করার পালা। এখান থেকে সব থেকে দামিটাই নিব, কারণ এটা বিক্রি হয় খুব ভালো। আর হচ্ছে popcorn seeds. All right everyone, তো এখানে আমার যা যা দরকার সবগুলোকেই নিয়ে নিয়েছি। সো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো। এখন এইগুলোকে অর্ডার করে দিব। ওকে, তো আমি এখান থেকে অর্ডার করে দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে একটি বক্স চলে এসেছে। আর এইখানে ড্রিঙ্ক পড়ে আছে, মিনারেল ওয়াটার, ওইটাকে নিয়ে আসতে হবে, আমি ভুলে গিয়েছিলাম। তো এইটাকে আমরা ফ্রিজে রাখবো। আর এগুলোকে ফ্রিজ ছাড়া রাখাও যাবে না অন্য কোথাও। এটা হাত থেকে পড়ে গিয়েছে। আরে ওঠে না কে? ওকে, উঠে গিয়েছে। এটাকে এইখানে রাখবো উপরে। উপরে কি যাইতেছে? আরে উপরে যাইতেছে না। ও আচ্ছা, তাহলে এটা নিচের দিক থেকে উপরের দিকে যাবে। এখানে প্রোডাক্ট নিয়ে আসা তারপরে রাখা, এটা অনেক বোরিং একটা কাজ। তার জন্য এটার টাইমলাইনটাকে আমি অনেক ফাস্ট করে দিব। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ফ্রিজটাকে ভরে দিয়েছি ড্রিঙ্কস দিয়ে, জাস্ট উপরে একটা ফাঁকা রয়েছে। তো এখন আমি ভাবতেছি হলটাকে বন্ধ করে রেখে তো আমার কোনো লাভ নেই, এটাকে আমি চালু করে দিই। ওকে, তো সিনেমা হল তো ওপেন করবো, কিন্তু তার আগে আমরা আমাদের এই হল নাম্বার টু এবং থ্রি এইগুলাকে আনলক করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন হল নাম্বার ওয়ান, এটা আমরা আগে আনলক করছি। এখানে আমাদের হল নাম্বার থ্রি, আজকে এইটাকে আনলক করব। দেন এটা হচ্ছে আমাদের হল নাম্বার টু। তো চলুন দুই নাম্বার হলটাকে আনলক করা যাক। অলরাইট এভরিওয়ান, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দুই নাম্বার হল রুমটাকে আনলক করে নিয়েছি। আর এগুলো দেখানোর কিছু নেই, এগুলো অলমোস্ট সবগুলোই সেম, অলমোস্ট কি এগুলো সবগুলোই একই। সো চলুন এবার তিন নাম্বার হলটাকে আনলক করা যাক। ওকে, তাহলে চলুন এখন তিন নাম্বার হলটাকে ওপেন করা যাক। এটাকে আনলক করার জন্য আমার মাত্র ছয়শো টাকা লাগবে। ওকে, সমস্যা নেই, আমার কাছে সাত হাজার টাকা রয়েছে। ওকে, তো এটাকে আমি ওপেন করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের হল রুম, যেখানে সবাই বসে মুভি দেখবে। ওকে, তো আমি এখানে আমাদের থিয়েটারটাকে ওপেন করে দিয়েছি। অলরেডি কাস্টমার আসা হয়তো শুরু হয়ে গিয়েছে। ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার আসা শুরু হয়ে গিয়েছে। এখন আমার কাজ হচ্ছে আমাদের থিয়েটারটাকে চালানোর জন্য কিছু স্টাফকে হায়ার করতে হবে। এখানে ক্লিনার রয়েছে। তো গত ভিডিওতে আমি মেবি অ্যাড দেখে এগুলোকে হায়ার করেছিলাম, বাট আজকে আমি এগুলোকে টাকা দিয়ে হায়ার করব। এখানে আমার কোনো এমপ্লয়কে হায়ার করা নেই। এখানে দেখতে পাচ্ছেন কেশিয়ার, প্রজেকশনিস্ট, তারপর হচ্ছে ক্লিনার ইত্যাদি। তো এখন আমরা কেশিয়ারকে হায়ার করব, প্রিমিয়ার। ওকে, আমরা এখানে প্রিমিয়ারটাকে হায়ার করব যাতে খুব দ্রুত কাজ করতে পারে। তা আমি এখানে প্রিমিয়াম কেশিয়ারকে একদিনের জন্য হায়ার করে নিয়েছি। তো এখন আমাদের দরকার হচ্ছে একজন ক্লিনার। তো আপনারা এখানে তিন ধরনের ক্লিনার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে স্টার, স্কিল এবং প্রিমিয়াম। তারপর হচ্ছে প্রজেকশনিস্ট, এখানেও স্টার, স্কিল আর হচ্ছে প্রিমিয়াম। তো প্রজেকশনিস্ট আমার প্রিমিয়াম দিয়ে কোনো কাজ নেই, তো এটাকে আমি স্কিল নিব। এইটাকে আমি একদিনের জন্যই নিয়েছি। তো এখন আমাদের ক্লিনার প্রয়োজন। ক্লিনার আমি বেশি দাম দিয়ে হায়ার করবো না, এটা একদিনের জন্যই স্টার স্কিলের নিয়ে নিব।
যেটা নর্মাল একেবারে। সো এটাকে হায়ার করে নিয়েছি। এখন দেখার বিষয় হচ্ছে আমি ভিডিওর স্টার্টিং করেছিলাম দশ হাজার টাকা নিয়ে এবং আমার কাছে ছয় হাজার টাকা রয়েছে। তো এখন দেখার বিষয় হচ্ছে আমি টাকা দিয়ে এতগুলা স্টাফ হায়ার করার পর আমি সেই টাকাটাকে জোগাড় করতে পারছি কিনা বা পারবো কিনা ওইটা আপনারা দেখছেনই তো, আমি তাদেরকে টাকা দিয়ে হায়ার করেছি, আমি কি পারবো সে টাকা তুলতে, ওইটাই হচ্ছে এখন দেখার বিষয়। যাই হোক, এরা এদের মতো কাজ করুক আর আমি ওইগুলাকে আস্তে আস্তে ভিতরে নিয়ে আসি। তার আগে এখানে কি কোনো সমস্যা রয়েছে? না, আপাতত থিয়েটারগুলোতে কোনো সমস্যা নেই। সো এক মিনিট, এখানে হল ওয়ানের লোকজন বসে ওয়েট করতেছে কেন? আমাদের প্রজেকশনিস্ট কই? আচ্ছা, সে হয়তো অন্য রুমের প্রজেক্টর অন করতে গিয়েছে। সো আমি এটাকে অন করে দিয়েছি। এখন এইখানেও সব থিয়েটার তো ঠিকঠাক রয়েছে, তাহলে এবার আমার কাজ করা যাক। আবার কি হইল? ও আচ্ছা, তো এইখানে সিনেমা হলে কে যেন উল্টোপাল্টা কাজ করতেছে, হয়তো কেউ গিটার বাজাচ্ছে আর নয়তো স্মোকিং করতেছে, আর না হয় কেউ গান দেখিয়ে ভয় দেখাচ্ছে লোকজনকে। যাই হোক, এটা দেখার বিষয় না, তাকে মারলে মাত্র পাঁচ পয়েন্ট পাবো, এটার আমার দরকার নেই, এখানে আমি কাজ করি। ওকে, তো এটা রেখে দেওয়া শেষ। আর একবার যা যাক সিনেমা হলটিতে গিয়ে দেখা যাক কি করতেছেন উনি। হ্যাঁ, কারণ পরে যদি আবার আমার সিনেমার রেটিং কমিয়ে দেয়, সো যাওয়াটাই বেটার মনে করি। কে কে কোথায়? ও আন্টি স্মোকিং করতেছে ভাই, দেখছেন? বললাম না, হয়তো স্মোকিং করতেছে, না হয় গিটার বাজাচ্ছে, আর না হয় বন্দুক দেখিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে। আর আবারও আমি চলে এসেছি এখানে বোরিং একটা কাজ করার জন্য। আপনাদেরকে আমি বোরিং করব না, সো এটাকে আমি ফাস্ট করে দিব। আরে আরে এক মিনিট, আমি যে সিনেমা হলগুলো কিনেছি আমি কি ওইখানে মুভি সিলেক্ট করেছিলাম? আরে না, আমি এখানে মুভি সিলেক্টই করিনি ভাই, দেখছেন? ছি, আমি এটা কি করছি? তো এইখানে মুভি কেনা যাক, কোনটা কিনবো? এখানে animation, action, horror, family, comedy and and fantasy ইত্যাদি রয়েছে। বাট এইখানে তো অল সিলেক্ট করা আছে, তার মানে এখান থেকে তো শেল স্কোয়াড। ওকে, তো এখানে পনেরোশো টাকার the shell squad এটা নিয়ে নিয়েছি অ্যান্ড এইটাকে অ্যাসাইন করে দিব আমাদের দ্বিতীয় সিনেমা হলটিতে। ওকে, তো এখন রয়ে গেছে আমাদের তিন নাম্বার সিনেমা হলটি। তো অলরেডি আমি তিন নাম্বার সিনেমা হলটির জন্য একটি বেবি রেখেছি, যেটি হলো লায়নের। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা প্রাইস। ওকে, তো এটা আমি কিনে নিয়েছি অ্যান্ড এটাকে আমাদের তিন নাম্বার সিনেমা হলে অ্যাসাইন করে দিব।
ওকে অল রাইট, তো আমাদের এই কাজটিও কমপ্লিট হয়ে গিয়েছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমরা আমাদের তিনটা সিনেমা হলেই তিনটা মুভি অ্যাসাইন করে দিয়েছি। তাহলে এখান থেকে দেখা যাক, আমাদের ফার্স্ট হল তো কাস্টমার রয়েছে, সেকেন্ড হলও যাচ্ছে, তিন নাম্বার হলটিতে এখনও যায়নি। এই যে এটা হচ্ছে সেকেন্ড নাম্বার আমাদের। সো হ্যাঁ, সেকেন্ড নাম্বার হলে তো যাইতেছে কাস্টমার। ওকে, আরেকজন চলে এসেছে। আর এটা এক নাম্বার, তিন নাম্বার এখন যায়নি, বাট হয়তো যাবে, একটু সময় লাগবে, সমস্যা নেই। এইখানে সব কিছুই ঠিকঠাক চলতেছে। তাহলে চলুন এবার আবার আমার কাজে ফিরে যাওয়া যাক। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দিবেন। অলরাইট এভরিওয়ান, তো আমি এখানে প্রায় সবগুলোকে ভিতরে নিয়ে এসেছি, বাট বাহিরে এখনও অনেকগুলা রয়েছে। আর এই কাজটা ভাই অনেক বোরিং লাগে। ডেভেলপারগণ এইটা কি করছে, এখানে একজন স্টাফ দিত যাকে হায়ার করে আমি এগুলোকে ভিতরে নিয়ে যেতে পারবো। আর যদি আপনারা জেনে থাকেন এরকম কোনো সেটিংস রয়েছে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি জানি না, হয়তোবা ডেভেলপারগণ দিয়েছে, আমি এটা বুঝতেছি না। আপনারা যদি জেনে থাকেন প্লিজ জানাবেন। বাট আমি এখানে অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু এখানে ওরকম কোনো অপশনই নেই। এগুলোকে নিজেরই নিতে হবে মেবি। এখানে আমি অনেকগুলো পপকর্ন সিডস অর্ডার করেছি, যেগুলো আমি আগে করিনি, মাঝখান দিয়ে করেছি, বাট ওই ক্লিপটা আমি এখানে দেখাইনি। এই সম্পূর্ণ ভিডিওটা আমি রেকর্ডিং করেছি হচ্ছে এক ঘন্টা প্লাস। তো এটাকে এডিট করে কেটে আমি তেইশ মিনিটে নিয়ে এসেছি। বর্তমান টাইমলাইন তেইশ মিনিট। দেখা যাক এটাকে এডিট করে আরও ছোট করতে পারি কিনা। ওকে, তাহলে এখানে ম্যাঙ্গো জুসগুলোকে রেখে দিয়েছি। সরি, ম্যাঙ্গো জুস নাকি অরেঞ্জ জুস ছিল এগুলা, I think mango জুসই ছিল। আর বাহিরে বাহিরে ওকে, তাহলে তিনটি বাক্সই রয়েছে বাহিরে। এই তিনটা নিতে পারলে আমাদের এখানেই এই পার্টটি আজকে কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা আমার কাছে টাকা তো দেখেছেন, এগারো হাজার হয়ে গিয়েছে এগুলো নিয়ে আসতে আসতে। মেবি ছয় হাজার থেকে শুরু করেছিলাম, এখন আমার কাছে এগারো হাজার টাকা প্লাস জমা হয়ে গিয়েছে। I mean staff কিনে আমি ভালোই করেছি, আসলে এখানে লাভই হচ্ছে, কোনো ক্ষতি নেই। সো আমি আরও হায়ার করতে পারবো, ডাবল হায়ার করে কোনো লাভ নেই, যেহেতু আমার এখানে অতটা কাজ নেই। আর এইখানে আমাদের প্রজেক্টরটা নষ্ট হয়ে গিয়েছে, এটাকে আবার আমার ঠিক করতে হবে। আরে সিসিটিভিতে কেন যাই। ওকে, হাতুড়ি দিয়ে এটাকে ঠিক করে দিয়েছি। মেবি ওই পাশেরটাও নষ্ট হয়ে গিয়েছে, because এই সবগুলো আমি একসাথেই অন করেছিলাম। সো হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এইটাও নষ্ট হয়ে গিয়েছে, আর এটাকে আমি ঠিক করে দিয়েছি। এখন কি তিন নাম্বার হলেরটা নষ্ট হয়েছে?
I think হওয়ার কথা না তিন নম্বর হলেরটা, কিন্তু হয়ে গিয়েছে তিন নম্বর হলেরটা নষ্ট। ওকে, তো এখন আমি টানা এই তিনটাকে ঠিক করে দিয়েছি। আবার যখন নষ্ট হবে তখন তিনটা একসাথেই নষ্ট হবে। সো আমি আবার তিনটাকে একসাথেই ঠিক করতে পারবো। তো এভরিওয়ান, ভিডিওর ভয়েস ওভারে অনেক নয়েজ চলে আসতেছে, তার জন্য আমি দুঃখিত। তো আপনারা প্লিজ এই জিনিসটাকে ইগনোর করে নেবেন। এইখানে আবার এক হতচ্ছাড়া সিনেমা হলে মানুষগুলাকে ডিস্টার্ব করতেছে। দাঁড়ান, ওকে মজা দেখিয়ে আসি। এ কি করতেছে? এ গিটার বাজাচ্ছে। এইখানে সবাই আনন্দ করতেছে, এও সাথে সাথে গিটার বাজিয়ে আনন্দ করতেছে। সামনে যে মুভি চলতেছে তার কোনো খোঁজ খবরই নেই। এইখানে এক কাজ করতে গেলে আবার অন্য কাজ বাদ পড়ে যায়। কয় দিকে যাব ভাই? এইখানে আরও দুইটা আছে, তার মধ্যে একটা নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে পপকর্ন সিডস। ওকে, এটাকে এখানে রেখে দিতেছি, শেষ। তো এখন ভাবতেছি একটা পপকর্ন মেশিন অর্ডার করে নিই। হ্যাঁ, দরকার আমার, আমার কাছে একটাই রয়েছে, আরেকটাকে অর্ডার করে দিই। ওকে, চারশো টাকা এটা, একটাকে পারচেস করে নিই। অ্যাড টু কার্ট, এখন হচ্ছে বাই। ওকে, তো আমাদের মেশিনটি বাহিরে চলে এসেছে, এখন এটাকে পিক করতে হবে। তা কোথায় এসেছে আমাদের মেশিন? এই তো এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পপকর্ন মেশিন। এটার ভিতরে আমরা পপকর্ন সিড দিব, তারপর এটার ভিতর থেকে আবার পপকর্ন বের হবে। ফার্স্টে যে একটা কিনেছিলাম ওইটার সাথে এটাকেও বসিয়ে দিব, এটা এখানে বসবে না। হ্যাঁ, এইগুলার জন্য মেবি এই জায়গাটাকে রাখা হয়েছে। অল রাইট এভরিওয়ান, তো আমি এটাকে এখানে বসিয়ে দিয়েছি। ওকে, তাহলে ভিডিও আর বড় করব না। তো আমরা নেক্সট পার্টে কি করব? আমরা নেক্সট পার্টে আমাদের হল নাম্বার ফোর, ফাইভ, সিক্স এবং সেভেন এই হলগুলোকে আনলক করার চেষ্টা করব। I think আমি ফোর এবং ফাইভ এই দুইটাকে আনলক করতে পারবো, তারপরে সিক্স এবং সেভেন। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন ভালো লাগলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।